বাংলাদেশের সব থেকে বৃহত্তম কলার বাজার।
কাকা বাগান থেকে আনছেন নাকি কিনে আনছেন না নিজেদেরই? ও কিনে আনছেন, এখানে বিক্রি করে দিবেন না? বিক্রি করে দিবেন। কয় কান আনছেন ভাই? হ্যাঁ,
আমি নিয়ে আসছি 60 কান,
60। তার মানে আপনি তো বড় ব্যবসায়িক কলার বাজারের নাকি? কতদিন কলার ব্যবসা ভাই?
তাও 20-22 বছর,
20-22 বছর। আপনার বয়স কত বড় ভাই?
35-36।
35-36। তার ভিতর 20 বছরই আপনি কলার ব্যবসার সাথে জড়িত না? তো এই বাজারটার নাম কি? এই বড় এই বাজারটা
এই বাজারটার নাম কুষ্টিয়া মধুপুর কলার বাজার বললে বাংলাদেশের যে কোনো প্রান্তে যা বলবেন সবাই চিনবে,
কুষ্টিয়া মধুপুর বাজার, বাংলাদেশের যে কোনো প্রান্তে বললে চিনবে না?
বললে চিনবে কলার বাজার।
এটা কুষ্টিয়া জেলার কোন থানায়?
কুষ্টিয়া জেলার ইবি থানার ভিতরে এটা।
আচ্ছা, ইবি থানা, যেটা ইসলামিক ইউনিভার্সিটি আছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, ইসলামিক ইউনিভার্সিটি তো খুব পাশেই এই কলার বাজারটা না?
পাশে পাশে পাশে। জি,
তো কলার বাজারে কেমন কি ভাই, এই বাজারটা কেমন বাংলাদেশের কততম হতে পারে আপনার মতে?
এই বাজারটা আমার মতে বাংলাদেশের শ্রেষ্ঠ বাজার এটা হবে, কলার বাজার।
বাংলাদেশের শ্রেষ্ঠ?
জি, কলার বাজার প্রতিদিনই বাজার, প্রতিনিয়ত, প্রতিদিন প্রতিদিন বাজার।
ও প্রতিদিন?
এই তো কলা আজকে আসেনি, কম আসছে, ঈদের জন্য কম আসছে। অনেক কলা ওঠে, আপনি পাও দেওয়ার জায়গা পাবেন না, এত কলা জোটে।
ও আচ্ছা, ও আচ্ছা, এটা সাপ্তাহিক কোনো বাজার না, প্রতিদিন?
না না না, প্রতিদিন বাজার, 365, মানে 365 দিনই বাজার।
তাহলে তাহলে তো ঈদের দিনও কলা উঠবে,
ঈদের দিনও কলা উঠবে। জি, ঈদের দিনও কলা গাড়ি করবে, নামাজ টামাজ পড়ে।
হাজার হাজার কলা না?
হ্যাঁ,
আচ্ছা ভাই ধন্যবাদ। তাহলে তো ব্যবসা অনেক দিন ধরে করছেন না, লাভটা ভয় মাশাল্লাহ।
জি জি, জি, ভালো ভাই,
এখন বর্তমান কলার বাজার কেমন চলছে, ভালো না খারাপ?
ভালো কলা হলে ভালো দাম, মিডিয়াম।
ও যেহেতু রমজান মাস, এখন একটু চাহিদা বেশি থাকবে না?
হ্যাঁ, জি জি, মনে করেন যে 300 টাকাতে শুরু করে উপরে 1500 টাকা পর্যন্ত বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা,
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম বাংলাদেশের সবথেকে বৃহত্তম কলার বাজার, যেটি প্রতিদিন, প্রতি সপ্তাহে না, প্রতি মাসে না, প্রতিদিন।
আর অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে শেয়ার করে দিবেন, তাহলে আবার নতুন ভিডিও পাবেন, বুঝতে পারছেন? অবশ্যই শেয়ার করবেন কিন্তু।
কাকা এই বাজারের নাম কি কাকা?
মধুপুর বাজার।
মধুপুর বাজার।
আমাদের Kushtia Blog ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন আর শেয়ার করবেন কিন্তু ভিডিওগুলো, আর নতুন নতুন ভিডিও পেতে।
কি চাচা কলা কিনলেন না বিক্রি করলেন চাচা? ও এটা বিক্রি হলো না কিনা হলো কাকা?
বিক্রি হলে বাপ কিনলো আর এই লোক বিক্রি করলো।
আপনি ও আপনি বিক্রি করলেন?
হ্যাঁ,
কয় টাকা দিয়ে কিনলেন কাকা এটা?
550।
550। আপনি কি এটা আবার বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করবো।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোথা থেকে আসছেন কাকা?
এই সুগ্রীবপুর আসছে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আপনি আমাদের Kushtia Blog ফেসবুক পেজের একজন পরিবারের সদস্য, আর আপনি অবশ্যই শেয়ার করবেন। আপনার জন্যই তো আমরা আবারও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব, আরও এইরকম নতুন নতুন ভিডিও উপহার দিব। অবশ্যই শেয়ার করবেন আর Kushtia Blog পেজটি ফলো করবেন।
ভাই কলা বিক্রি করতে আসছেন নাকি ভাই? বড় ভাই কয়টা নিয়ে আসছেন? চার কাঁধ?
ছয়টা নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি কি কলা আনছেন ভাই?
এনে চাপা কলা আনছি, বাংলা কলা আনছি, ধূপসা কলা আনছি।
আপনার চার কাঁধ কলা কি চার রকম?
হ্যাঁ স্যার,
চারটাই চার রকম না? আচ্ছা, এটার নাম কি ভাই? ও আচ্ছা, এই দুইটা চাপা, আর এই দুইটা? ও ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই চারটা কলা কয় টাকা চাচ্ছেন আর কি বিক্রি করার আশাবাদী?
চারটে কলা 600 টাকা।
600 টাকা না? অনেক কলা তো।
হ্যাঁ, ওই 250 টাকা কলা নাকি? 300 দিবা। না হবে না। ওরে না, অত পেলান্টির দরকার নেই।
চাচা কোনটা দাম দিচ্ছে 300 টাকা?
এই তিনটে চাপা
এই তিন চাপা কলা 300 টাকা দাম দিচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এখানে কয় পিস কলা হবে কাকা? আইডিয়া?
আইডিয়া 20 হলে 12 হলে 10 হলে।
ও এক এক কাঁধে?
হুম।
ও আচ্ছা, তার মানে এক কাঁধ আপনার 100 টাকা করে দিতে যাচ্ছে।
না। হ্যাঁ,
অনেক বড় বড় কলা। এইটা কি কলা ভাই? এটা কালার অন্যরকম। ও কলার ভিতরে অনেক রকম না? অনেক বড় বড় কলার কান এখানে দেখছেন। অনেক বড় একটি বাজার, চারিদিক ঘুরে এভাবে দেখানো সম্ভব না।
শেয়ারটা করে ভিডিওটা দেখেন না ভাই প্লিজ, তাহলে তো আবার নতুন ভিডিও দিতে উৎসাহিত হব, তাই না?
না, 100 টাকার কম বেশি না।
না, কত দেশে? 500 টাকা দিচ্ছি আপনি। হবে না, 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 হয়নি, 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 কাটেন না, হয়নি। দামের দামও তো হতে হবে। না না না, হয়নি, হয়নি, আপনি কাটেন না। কাটেন না, হাত তো দেব, ওইটা হয়নি, দাম বেশি হয়ে গেছে, সেই দাম তো দিতে হবে। এই তোমরা দাঁড়া রয়েছে, তোমার দাঁড়া থাকা অবস্থায় দাম করতেছে, তারপরও না না না,
চাচা, এই কলা কার, আপনার?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। কি কলা কাকা?
হয়নি, হয়নি। এটা চাপা কলা বলে, চম্পা বলে।
চাপা।
হ্যাঁ, 16টা।
কয় কান আনছিলেন? 16টা। কত দাম হয়ে কত বিক্রি করলেন?
16টা 7000।
16টা 7000 না? এখানে 16টা কান্ত আছে, এরকম দেখছেন। 16টা 7000 টাকা আর কি চাচা বিক্রি করলো। চাচা নিজের চাষের না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এখানে আরো বড় বড় কলার কান্ত আছে, যেটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
Kushtia Blog Facebook পেজটি ফলো করে রাখবেন, তাহলে আপনার সামনে অটোমেটিক এই ধরনের ভিডিও চলে আসবে। অবশ্যই শেয়ার করবেন আর ফলো করবেন।
চাচা, এই যে কলা মনে আছে একদম পেকে আছে এখানে। আচ্ছা আচ্ছা, এটা কি কলা কাকা? আচ্ছা আচ্ছা, এখানে বাগান থেকেই পেকে আছে এমন কলাও আছে, দেখতে পাচ্ছেন। আমাদের দক্ষিণ অঞ্চলের কুষ্টিয়া জেলা, যেটি খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার ইবি থানার আওতাভুক্ত এই বাজারটি। বাজারের নাম মধুপুর কলার বাজার। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, অনেক বড় একটি বাজার।
আশা করি ভালো আছেন এবং সর্বদা দোয়া করি আপনি এবং আপনার পরিবার সুস্থ এবং ভালো থাকুন সর্বদা। এবং আমাদের Kushtia Blog ফেসবুক পেজটি আপনি ফলো করে এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন, এইটুকু অন্তত আপনার কাছে আমরা আশা করতে পারি। কারণ আমরা দূর দূরান্ত ঘুরে অনেক কষ্ট করে ভাই ভিডিও করি, দু এক পয়সা যদি ইনকাম না করতে পারি তাহলে হবে। আর আপনার একটি শেয়ার এবং আমাদের পেজটি ফলোর জন্য আমরা দু একটা পয়সা পাবো, কিছু কিছু পরিমাণ আর্থিক লাভবান হব, সেটার জন্য আমরা এই ধরনের ভিডিও করতে উৎসাহিত হব। ধন্যবাদ। অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।